বিজ্ঞান আর ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, কারণ বিজ্ঞান যত উন্নত হচ্ছে, ইতিহাসের রহস্য তত আমাদের সামনে আসছে। তা খনন কার্যে ব্যবহৃত উন্নত টেকনিক বা কার্বন ডেটিংয়ের ব্যবহার। আজ পর্যন্ত অনেক সভ্যতা মানুষের সামনে এসেছে, কিন্তু এমন একটি সভ্যতা ছিল যা জ্যোতির্বিদ্যা, গণিত, নগরায়ন, ভাষার জন্য বিখ্যাত ছিল, যাকে পৃথিবীর প্রাচীনতম সভ্যতা হিসেবে গণ্য করা হয়। এখন আপনি ভাবছেন আমি কোন সভ্যতা নিয়ে কথা বলছি। তার আগে আপনাকে স্বাগত জানাই Samayer Pathareka চ্যানেলটাতে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন। তো বন্ধুরা, আজ আমরা বলতে চলেছি মেসোপটেমিয়া সভ্যতার বিষয়ে। মেসোপটেমিয়া অর্থ দুটি নদীর মধ্যবর্তী ভূমি। বর্তমান ইরাকের টাইগ্রিস বা দজলা ও ইউফ্রেটিস বা ফোরাত নদী দুটির মধ্যবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল। এখন ইরাক, সিরিয়া উত্তরাংশ, তুরস্কের উত্তরাংশ এবং ইরানের খুজেস্তান প্রদেশের অঞ্চলগুলোই প্রাচীনকালে মেসোপটেমিয়ার অন্তর্গত ছিল বলে মনে করা হয়। মেসোপটেমীয় সভ্যতা পৃথিবীর প্রাচীনতম সভ্যতার মধ্যে অন্যতম। খ্রিস্টপূর্ব 3100 হতে খ্রিস্টপূর্বাব্দ 539 এর মধ্যে মেসোপটেমিয়ায় অতি উন্নত এক সভ্যতা উন্মেষ ঘটেছিল। সভ্যতার আঁতুড়ঘর হিসেবে পরিচিত এই অঞ্চল মিশরীয় সভ্যতার থেকে অনেকটাই ভিন্ন ছিল এবং বহিঃশত্রুদের থেকে খুব একটা সুরক্ষিত ছিল না বলে বারবার এর উপর আক্রমণ চলতে থাকে এবং পরবর্তীতে এখানে ব্রোঞ্জ যুগে আক্কাদীয়, ব্যাবিলনীয়, অ্যাসিরীয় ও লৌহ যুগে নব্য অ্যাসিরীয় এবং নব্য ব্যাবিলনীয় সভ্যতা গড়ে ওঠে। খ্রিস্টপূর্ব 150 সালের দিকে মেসোপটেমিয়া পার্সিয়ানদের নিয়ন্ত্রণেই ছিল, কিন্তু পরে এই ভূখণ্ডের আধিপত্য নিয়ে রোমানদের সাথে যুদ্ধ হয় এবং রোমানরা এই অঞ্চল 250 বছরের বেশি শাসন করতে পারেনি।
দ্বিতীয় শতকের শুরুর দিকে পার্সিয়ানরা এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং সপ্তম শতাব্দী পর্যন্ত এই অঞ্চল তাদের শাসনে থাকে। এরপর মুসলিম শাসনকাল শুরু হয়। মুসলিম খিলাফত শাসনে এই অঞ্চল পরবর্তীতে ইরাক নামে পরিচিতি লাভ করে। মেসোপটেমিয়া নামটি গ্রিকদের দেওয়া। এর প্রকৃত অর্থ হল দুটি নদীর মধ্যবর্তী অঞ্চল। এই অঞ্চলটি প্রধানত জলাভূমি ছিল। নলখাগড়া, জঙ্গল আর খেজুর গাছই ছিল প্রধান বনস্পতি। কালক্রমে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর পলিমাটি জমে নিম্নভূমি ভরাট হয়ে এক উর্বর অঞ্চলের সৃষ্টি হয়। এই উর্বর এলাকায় প্রায় 6000 খ্রিস্টপূর্ব থেকে বিভিন্ন এলাকার মানুষ এসে সমবেত হতে থাকে। কালক্রমে এরাই মেসোপটেমিয়া সভ্যতার বীজ বপন করে। নদী বিধৌত এবং প্রাকৃতিক কোনো সুরক্ষা ব্যবস্থা না থাকায় এটি কালক্রমে বহিঃশত্রুদের লক্ষ্যবস্তুতে পরিণত হয় এবং বিভিন্ন আক্রমণে বিপর্যস্ত হয়। এর ফলে এই সভ্যতায় কয়েকটি সাম্রাজ্যের উন্মেষ ঘটে। উত্তরাংশের নাম ছিল অ্যাসিরিয়া এবং দক্ষিণাংশের নাম ছিল ব্যাবিলনিয়া। ব্যাবিলনিয়ার উত্তরে আক্কাদ ও দক্ষিণে সুমের নামে দুটি অংশে বিভক্ত ছিল। প্রকৃতপক্ষে এই দুটি জনগোষ্ঠীর সৃজনশীলতার ফলই হল মেসোপটেমিয়া সভ্যতা। মেসোপটেমিয়ানদের বিশ্বাস ছিল যে পৃথিবী একটি বিশাল ফাঁকা বিশিষ্ট স্থানে অবস্থিত, একটি গোলাকার চাকতি। তারা আরও বিশ্বাস করত যে আকাশে স্বর্গ এবং মাটির নিচে রয়েছে নরক। পানি সম্পর্কে তাদের ধারণা ছিল যে পৃথিবী পানি নিয়েই তৈরি এবং চারপাশ জুড়ে পানিই আছে। প্রাচীন মেসোপটেমিয়ানরা বহু ঈশ্বরবাদে বিশ্বাসী ছিল, তবে সময়ের ধারার সাথে কিছু কিছু গোষ্ঠীর ধর্মমত পরিবর্তিত হতে শুরু করে। প্রাচীন মেসোপটেমিয়ানদের মধ্যে বিভিন্ন দেবদেবীর মূর্তি পূজার প্রমাণ পাওয়া যায়। ধর্ম পালনের দিক দিয়ে মেসোপটেমিয়ারা সভ্যতার মানুষরা অনেক অগ্রগামী ছিল। প্রতিটি জিগুরাট ও মন্দিরেই বিভিন্ন শ্রেণীর মানুষ যেমন ধনী, দরিদ্র, ব্যবসায়ী, কামার, মজুর, কৃষক ইত্যাদি শ্রেণীর লোকেদের বসার ব্যবস্থা ছিল। এসব লোকজন যার যার নিজস্ব জায়গায় গিয়ে নগর দেবতাদের প্রণাম ভক্তি ও বিভিন্ন জিনিস উৎসর্গ করত। এতে এই সভ্যতার সার্বজনীন ধর্ম ব্যবস্থার পরিচয় পাওয়া যায়। সময়কাল বিচারে মেসোপটেমিয়ার আদিবাসীরা অতি উন্নত চিন্তার কৃষিবিদ ছিল। উদ্ধৃত ফসল মন্দিরে জমা দেওয়ার রেওয়াজ ছিল। কৃষকদের মধ্যে কে কতটা ফসল মন্দিরে জমা দিল এই হিসাব রাখতে পুরোহিতরা পাহাড়ের গায়ে দাগ কেটে মনে রাখার চেষ্টা করত। ক্রমে হিসাব রাখার গুরুত্বটাই প্রাধান্য পেতে শুরু করে। এক পর্যায়ে মেসোপটেমিয়ানরা গণিত শাস্ত্রের উদ্ভাবক ও উন্নতি সাধন করতে সক্ষম হয়। মেসোপটেমীয়দের সংখ্যাগোষ্ঠী ষষ্ঠিক বা 7 কেন্দ্রিক ছিল, যেখান থেকে 1 ঘন্টায় 7 মিনিট ও 1 মিনিটে 7 সেকেন্ডের হিসাব আসে। এছাড়া তারাই প্রথম বছরকে 12 মাসে এবং এক মাসকে 30 দিনে ভাগ করে হিসাব করা শুরু করে। যদিও প্রথম দিকে তাদের ধারণা ছিল পৃথিবীটা চ্যাপ্টা চাকতির মতো, কিন্তু পরবর্তীকালে তাদের মধ্যে গোল পৃথিবীর ধারণা জন্মায় এবং তারাই প্রথম পৃথিবীকে 360 ডিগ্রিতে ভাগ করার পরিকল্পনা করে। ধারণা করা হয় যে তারাই প্রথম 12টি রাশিচক্র এবং জলঘড়ি আবিষ্কার করে। ধাতুর ব্যবহারের ক্ষেত্রে মিশরীয়রা বেশ উন্নতি সাধন করেছিল। তারা খ্রিস্টপূর্ব 2500 অব্দে তামা ও ব্রোঞ্জের ব্যবহার শুরু করে। মেসোপটেমিয়ার বিভিন্ন মন্দির এবং জিগুরাত থেকে প্রাপ্ত বিভিন্ন বাসনকোসন পর্যবেক্ষণ করলে ধারণা করা যায় যে তারাই তামা ও টিনের সংমিশ্রণে তৈরি একটি চমৎকার ধাতু ব্রোঞ্জের আবিষ্কার কারক। এছাড়া মেসোপটেমিয়ায় কাচের ব্যবহার খ্রিস্টপূর্বাব্দ 1600 থেকে শুরু করা হয় বলে ধারণা করা হয়। মেসোপটেমীয়রা যে ভাষায় কথা বলত তাকে সেমিটিক ভাষা হিসেবে ইতিহাসবিদরা চিহ্নিত করেছেন। তাদের এই ভাষায় দৈনন্দিন ভাবের আদান প্রদান সহ বিজ্ঞান চর্চা, প্রশাসনিক কাজে এবং কর্ম ধর্ম পরিচালনা করত। মেসোপটেমিয়ানদের প্রধান কৃতিত্ব হল প্রয়োজনীয় ভাব বা বার্তা বোঝানোর জন্য আদিম লেখন পদ্ধতির উদ্ভাবন। প্রথম দিকে এই ভাষা কিছু অর্থবোধক ছবির মাধ্যমে প্রকাশ করা হতো, চিত্রধর্মী। এই পদ্ধতিকে বিজ্ঞানীরা পিক্টোগ্রাফি বলে থাকে। মেসোপটেমীয়রা প্রধানত কাদামাটির উপর নলখাগড়ার সূচালো মাথা দিয়ে লিখে শুকিয়ে নিত, কিন্তু পরবর্তীকালে তা আরও পরিশীল হয়ে বর্ণমালার রূপ নেয়। আনুমানিক 3400 খ্রিস্টপূর্ব অব্দের এই বর্ণমালার মাধ্যমে লিখিত দলিল পাওয়া যায়। সেই সময়ের লেখালেখি শুধুমাত্র হিসাব নিকাশ সংরক্ষণের কাজে ব্যবহার হতো। আধুনিক যে দপ্তরীয় দলিল দেখতে পাওয়া যায় তা সুমেরীয়দের মধ্যেই প্রথম দেখা যায়। সাহিত্যের জন্য মেসোপটেমীয়রা যে ভাষা ব্যবহার করত তাকে বিজ্ঞানীরা হেমেটিক ভাষা বলে চিহ্নিত করেছেন। প্রখ্যাত লেখক হোমার তার ইলিয়ড এবং ওডিসি লেখারও প্রায় 1000 বছর পূর্বে সুমেরীয়রা তাদের নিজস্ব ভাষার সাহিত্য রচনা করেছিল। এর নাম ছিল গিলগামেশ। এই সাহিত্য থেকে জানা যায় যে এখানকার লোকজন অত্যন্ত কল্পনাপ্রবণ ছিল। ব্যাবিলনীয় শাসন আমলে তাদের লেখাচিত্র পারলৌকিক চিন্তার প্রভাব লক্ষণীয়। বস্তুত এইগুলোই ছিল ধর্মাশ্রয়ী সাহিত্য চিন্তা। ব্যাবিলনবাসীরাই ব্যাবিলনের।